বত্রিশ মাসের মতো যখন জেলে থাকছি কিংবা এই ছাব্বিশ দিনের মধ্যে রিমান্ডে থাকছি এই গাজীপুরের প্রায় দিন এদিকে গাড়ি দিয়ে নিয়ে যায় তো জানলার ফাঁক দিয়ে তাকায় থাকতাম পাঁচজনও দেই নাই যে গাড়ি থামায় দিয়ে হুজুরে লোয়া হল এটা অসম্ভব ছিল আরে ঠিক তো আপনারাই করতেছেন আপনারাই তো আনেন নাই ঠিক কর দরকার দেখি একটু সুপ থেকে সুখ কথা শুনেন তো এই রিয়েলিটি দিনের পর দিন যখন আমার এক ভাই কারাগারের সাথী আপনাদের গাজীপুরেরই আসছে এখানে মনে পড়ে যায় দিনগুলো যে এমনও যাইতো যে আমরা এরকম একটা বোতল নিয়ে নিচ তলায় গিয়ে হুজুর দাঁড়িয়ে থাকতাম দীর্ঘ সময় কেন কারণ বোতলটা বইরা ফেললেই কারো কিরা চিৎকার শুরু করে হুজুর উঠে উঠেন উঠেন মানে আমরা যে তিনতলায় থাকতাম উঠায় দিত মানে বোতলটা বড়ে ফেললেন মানে আপনি আর নিচে ওই আকাশ উন্মুক্ত আকাশটা খোলা আকাশে আর দেখতে পারবেন না মানে আপনি খোলা আকাশের নিচে ততক্ষণ থাকতে পারবেন যতক্ষণ ওই স্টেপের পানি ভরবেন তো আমরা ইচ্ছা করে পানিটা বর্তাম না অনেক দেরি করতাম এটা আমি না অনেক বড় বড়োরাও দেরি করতে ইচ্ছা করে কি একটু তাহলে একটু খোলা আকাশের নিচে থাকা যাবে দেখেন আমি আপনাদেরকে আল্লাহ মাফ করুক ইয়া করতেছি না আছে অবশ্যই আলেমুলো আমাদের প্রতি দেশের মানুষের ভালোবাসা আছে কিন্তু আমি বলতেছি ভালোবাসাটা হবে আল্লাহর জন্য ভালোবাসাটা কার জন্য আল্লাহর জন্য যেন হয় ভালোবাসাটা যেন এই সোশ্যালিজম কিংবা ভাইরালিজম কারণটা যেন এটা না হয় কারণটা যেন এটা হয় যে এই লোক যদি আল্লাহর পথে দৃঢ় থাকে দিনের পথে দৃঢ় থাকে কারো গুলামি না করে কারো দালালি না করে এই আলেম যদি আল্লাহ এবং দিনের জন্য যে কারো বিরুদ্ধে দাঁড়ান হিম্মত করে তাইলে আমি তার পক্ষে আছি আর এই আলেম যদি জাহাঙ্গীরের গুলামি শুরু করে তাইলে আমি তার পক্ষে নাই আপনাদের মেয়র জাহাঙ্গীর ছিল না আল্লাহ মাফ করুক আস্তাক ফিরুল্লাহ মানে নব্বই ভাগ এদেশের আলেম এই গাজীপুর টঙ্গি নব্বই ভাগ বেশিরভাগ অল্প কিছু হাতে গোনা ছাড়া বেশিরভাগ ছিল জাহাঙ্গীরের পকেটে তো এই এই শ্রেণী যারা যারা কিনা সুবিধাবাদী আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের পকেটে বিএনপির সময় বিএনপির পকেটে এদেরকে বাদ দিয়া যদি লিল্লাহিয়তের জন্য কেউ কাজ করে আল্লাহর জন্য যে আমি প্রয়োজনে ইনশাল্লাহ সব এই যে হুজুর একটা দাওয়াত দিয়ে গেলেন খতমে নবের আলহামদুলিল্লাহ খতমে নবের জন্য আমরা কাজ করবো তো ইনশাআল্লাহ এই ক্ষেত্রে দিনের কনসেপ্টে আমাদের কোনো আপোষ চলবে না যে যে দল হোক দিনের ব্যাপারে তাকে কোনো সার দেওয়া যাবে তো প্রিয় ভাইয়ের আমার আমি এই আয়াতে কেরিমা আজকে এটাই তিলাওয়াত করেছি ইন্নাল্লাযীনা ক্বালু বনাল্লাহ খুব সংক্ষিপ্ত কথা বলবো লম্বা আলোচনা করার সুযোগও নাই সময়ও নাই অল্প হুজুরও অল্প কথা বলছেন আমিও ইনশাল্লাহ অল্প কথা বলি ইনশাল্লাহ চলে যাব ثُمَّ اَسْتَقَامُوا فَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ الله رب العالمين بلين إِنَّ الَّذِينَ قَالُوا رَبُّنَا اللَّهُ جَرَىٰ إِقْتَىٰ بَلَيْهِ جَعَمَدِ الْرَبِّ رَيْد بِشُوِيهِ يَسْيل بُطَيْهِ يَسْيل عَمَدِ الْرَبِّ রব শুধু মুখে শিকার করার নাম নয় অটল বিচল থাকে কি কি থাকে? থাকে আমার রব আল্লাহ এখন যদি এখানে জিজ্ঞেস করি যে টঙ্গিতে আজকে যে মাহফিল এত হাজার হাজার জনতা সবাই বলবে আমার রব আল্লাহ আমি এটার সাথে ইস্তে কামত আছি বলবে না একথা কিন্তু সবাই বলবে আল্লাহ বলতেছেন যে তোমরা যে বলো রব আল্লাহ আলিফ মিম আহাসিবান নাস এই ইউতরাকু এই ইয়াকুল আমান্না তোমরা যে সবাই বলো যে আই ইয়াকুল আমান্না আমি ইমানদার ওহুম লাইফ ইফতানুন তাইলে তোমরা কি মনে করো যে এই কথা বললে তোমাদের কি আর পরীক্ষা করা হবে না কি পরীক্ষা যে ওয়ালা কদ আমি মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযিনা সাদাকু ওয়া লা যে তোমাদের মধ্যে এই যে আল্লাহ বলার দ্বারা কে সত্যবাদী এবং কে মিথ্যাবাদী এটা আমি যাচাই করবো সোহানল্লাহ আল্লাহ বলার পরেও সত্যবাদী আছে না মিথ্যাবাদী আছে না সত্যবাদী কারা আসরিত মিলায় সত্যবাদী কারা যে ব্যক্তি বলছে আল্লাহ আমার রব ইস্তেকামতের সাথে আছে এই ব্যক্তি কোনো নেতাকে খুশি করতে দিনের বাইরে যাবে কোনো দলকে খুশি করবার জন্য দিনের বাইরে যাবে সোহানল্লাহ কোনো নেতা কোন নেত্রী টাকা পয়সা দিলে হাদিয়া দিলে কিংবা বেতন একটু বাড়ায়া দিলে ইমাম ভাতা একটু বাড়ায়া দিলে খতিব ভাতা একটু বাড়ায়া দিলে তার পকেটে ঢুকবে বলেন না কলো ক্বালু রাব্বুনাল্লাহ কারণ সে তো এক অন্তর থেকে বিশ্বাস করে আমার রব কে আমার রিজিক দাতা আমার পালন কে আমার রিজিক দাতা যদি আল্লাহ হয় আমার পালনকর্তা যদি আল্লাহ হয় আমি ভয় করব কাকে এই আস্থা এবং দৃঢ়তা কখন বোঝা যাবে তাও সেইদের কয়েকটা প্রকার আছে এই প্রকারগুলোতে ঢুকলে ঢুকলেই আপনি বুঝতে পারবেন যে আল্লাহর যে বক্তব্য আল্লাহ যে বলছেন এই কথার উপর কারা সত্যবাদী যে আমার রব আল্লাহ আমি আর কাউরে সোহান আল্লাহ আপনাদের গাজীপুরে বোট বাজার একটা ওয়াজ মাহফিলে আমি সত্যি বলি আজকে আপনাদের যেহেতু এটা টঙ্গী গাজীপুর এলাকায় ওইভাবে আর আসা হয় না গাজীপুরে তেমন একটা একটা বক্তব্যে বোট বলছিলাম আমি আবারও বলছি কোনো প্ল্যানিং ছিল না কিছুই ছিল না জাস্ট বোঝানোর জন্য যে আমরা আল্লাহর বিরুদ্ধে গেলে ইসলামের বিরুদ্ধে গেলে কোরআনের বিরুদ্ধে গেলে আমার বাবা হোক ভাই হোক এমপি হোক চেয়ারম্যান হোক মন্ত্রী হোক প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপতি হোক আমরা তাকে মানি তো এই কথা বলতে গিয়া মানে আল্লাহর প্রতি আমার রবের প্রতি সাক্ষ্যের পাওয়ার দেখাইতে গিয়া বলছিলাম যে বিরুদ্ধে গেলে প্রধানমন্ত্রীও মনে আছে আপনাদের এটা বক্তব্য তো একটা বিষয় কি দেখেন এখন আমাদেরকে যারা জেলখানায় নিছে রিমান্ডে নিচে নির্যাতন করছে কিংবা এমনও শুনছি আল্লাহ মাফ করুক আমাদেরকে ভিতরে বলা হইতো যেহেতু তুমি বলছো যে আল্লাহর বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতিও মানো না প্রধানমন্ত্রী মানো না কিংবা তুমি যেহেতু বলছো জাল্লার বিরুদ্ধে যদি কোনো সংবিধান তৈরি করে সেই সংবিধানও মানি না তাইলে তুমি রাষ্ট্রদ্রোহী দেখেন রাষ্ট্রকে ভারতের কাছে বিক্রি বিক্রি করে করে রাষ্ট্রদ্রোহী না রাষ্ট্রকে ভারতের কাছে রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অপেন বক্তব্যে যে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাখবার জন্য এরপরও সে কিনা রাষ্ট্রদ্রোহী না আর আমি আল্লাহর বিরুদ্ধে গেলে প্রধানমন্ত্রী মানি না এই কথা বলবার কারণে আমাকে বলা হচ্ছে নজুবিল্লা এক পর্যায়ে এমনও বলা হয়েছে যে এই হুজুর হল রাষ্ট্রদ্রোহী এর রাষ্ট্রদ্রোহী মামলা দেয়া হোক ফাঁসির রায় দেয়া হোক প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার তো কেন বক্তব্যটা কি যে আমি আল্লাহর বিরুদ্ধে গেলে কোরআনের বিরুদ্ধে গেলে তাইলে এখন প্রশ্ন আসে না যে আমাদেরকে বলতে হবে যে কোরানের বিরুদ্ধে গেলে আমরা মানি যখন আপনি আমাকে আল্লাহর বিরুদ্ধে গেলে মানি না বললে জেলে নিবেন রিমান্ডে নিবেন ফাঁসির দড়ি এগুলো ভয় দেখাবেন তাহলে বোঝা যায় না যে এমন বলতে হবে যে আল্লাহর বিরুদ্ধে যাক নবীর বিরুদ্ধে যাক কোরআনের বিরুদ্ধে যাক যেমন মন চাই চলক আমরা আপনাকে মানি এরা বুঝাইতে চায় না যে এটা বলতে হবে এটা বলতে হবে মানি না এটা আবার কি প্রধানমন্ত্রী মানে না এত বড় দুঃসাহস প্রিয় ভাইরা আমার বন্ধু বান্ধব আমাদের এক বরে শেখ হলাদিস বাংলাদেশের পরিচিত আমি নাম বলতে চাচ্ছি না মুখলেস মানুষ আল্লাহ মানুষ উনি বলছিলেন আমি কারাগারে তখন যে এই বান্দা রফিকুল ইসলাম সে তার ইমানই হালতটা অন্তত আল্লাহর সামনে এবং জাতির সামনে প্রকাশ তো করছে আল্লাহ হয়তো এই কারণে তারা মাফ করে দিতে পারে এই দিন মনটা খুব প্রশান্ত হয়ে গেছিল যে আসলেই তো সোহান আল্লাহ এইভাবে তো কখনো চিন্তা করে দেখি নাই যে মুখ ফোসকা হোক কোন ইচ্ছা সত্যে হোক কথাটা যে বেরুইছে যে কি যে রিয়ালিটি কি রে ভাই আমার ভাই যদি কোরআনের বিরুদ্ধে দাঁড়ায় আমি কি তারা মানবো আমার বাবা যদি কোরআনের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে বক্তব্য দেয় আল্লাহর বিরুদ্ধে চলতে বলে আমি যাচ্ছি মসজিদের দিকে সে যদি বলে মসজিদে যাওয়ার দরকার নেই কেন যা অফিসে যা এই লুক তা যে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেয় খুশি থাকে সে কি কথা বলেন না সে কি নওজ্লা সে আল্লাহর চাইতে বড় শাস্তে চায় কি শস্তে চায় তাইলে আমার প্রশ্ন তাও হেইদ আর রুববিগা তাও হেদের কয়েকটা প্রকার আছে আসুন একটু মিলাই যে আমরা কি আসলেই এই যে বলি রব বল আল্লাহ আমাদের রবকে এই যে রব আল্লাহ এই কথা বলি আসুন একটু মিলাই যে আসলেই কি আমরা রব আল্লাহ মানি কয় কি হুজ যে হওয়া মানি তো না মানি না সবাই মানি না কেমনে তাও হেইদের কয়েকটা প্রকার আছে তাও হেদ আর বিয়া। এই ক্ষেত্রে আমিও মানি আপনিও মানেন কি কোরআন বলতেছে তাও হেদ আর রুবুয়া মক্কা কুরাইশ রমান্ত কাফের রমান্ত সেটা কি রিজিক কি কে পালনকর্তা কে আসমান জমিনের মালিক কে আল্লাহ বলতেছেন যে এই কনসেপ্ট গুলো এই কয়েকটা কথা মক্কার কাফির রাও মানে অরচুল আপনি তাদেরকে জিজ্ঞেস করেন হেনবি আপনি তাদেরকে জিজ্ঞেস করেন বলেন এ সাল তাহুন কলাক জামা ওয়াল

আসমান এবং জমিনের মালিক কে তাইলে তো বোঝা যায় রিজিক দাতা আল্লাহ জীবনের মালিক আল্লাহ মৃত্যুর মালিক আল্লাহ আসমান জমিনের মালিক আল্লাহ এ কথা শুধু আমরা না এ কথা মক্কার যেগুলো কুরাইশ ছিল এগুলো কি করত তাইলে সমস্যাটা কোথায় দ্বিতীয় স্টেপে আসেন তাও হাইদাল উলুহিয়া হইয়া তাও এটা কি এটা একটু ভিন্ন এই বাদাতের যোগ্য একমাত্র বলেন ইবাদতের যোগ্য একমাত্র কুরবানি হবে কার জন্য নামাজ হবে কার জন্য কোন ব্যক্তির নামে কোনো সাহেবের নামে কোনো পীরের নামে কোনো বাবার নামে কোন দরকার নামে কোরবানি দেওয়ার সময় নাম নিলে আল্লাহ নাম বাদ দিয়া কুরবানি হবে কোরবানি হবে কার নামে নামাজ কার জন্য রোজা কার জন্য আমার হায়াত আমার মৃত্যু কার জন্য কোরআন সাক্ষ্য দিচ্ছে কুল ইন্না এ এটা মোটামুটি আমরা সবাই জানি অনুসুকি ও মাহায়া ও মামাতি লিল্লাহ রব্বিল এটা মোটামুটি আমরা মানি এবার আসেন ইবাদত একমাত্র যোগ্য আল্লাহ ইবাদত করা বাপ মারেও করা যাবে না ইবাদত বাপ মারে করা যায় ইবাদত সবের আশায় ইবাদত সিজদা বাপ মাকে করা যাবে পীর মাসায় কলি গাউস কুতুব নবী কাউকে সম্ভব ছিল ইবাদত একমাত্র কার জন্য নামাজ একমাত্র কার জন্য। এই ক্ষেত্রে একটু প্রবলেমে কি যে আমরা ইবাদতকে জাস্ট নির্দিষ্ট একটা গন্ডিতে চিন্তা করি কি নামাজ রোজা হজ জাকাত এর বাহিরে ইবাদত কি এটা আমরা চিন্তা করি না আচ্ছা যদি নামাজ রোজা হজ জাকাত এগুলো সবের কাজ হয় এগুলো যদি ভালো কাজ হয় আমি আপনাকে প্রশ্ন করি রমাদানের ঈদের দিন ঈদ উল ফিতরের দিন কোনো ব্যক্তি যদি রোজা রাখে সব হবে নফল রোজা রাখা এটা সব না গুনা নফল রোজা রাখা তো সব নফল রোজা রাখা সব না গুনা আমার কথা বুঝতেছেন ইমানের মৌলিক কিছু কথা আপনাদেরকে বলি আরে ভাই এই সেলিব্রিটি যাও আমি হাজার হাজার মানুষ এগুলো তো কালকে নাই হয়ে যাবে এগুলো হয়তো আমাকে কেউ স্মরণীয় রাখবে না এগুলো এগুলোতে কোনো কিছু যাই আসে না আমি রফিকুল ইসলাম মানি রাত্রে এখনই মারা যেতে পারি আপনি মারা যেতে পারেন আসুন না একটু ইমানের বেসিক এবং মৌলিক কথাগুলো শুনি যেগুলোর কারণে আসলে আমি ইমানদার হব প্রকৃতপক্ষে নিজেকে প্রশ্ন করতে পারবো আমি কি আসলে ইমানদার সোয়ারি এইভাবে তো কখনো ভাইবা দেখি নাই আমি কি আসলে ইমানদার নাকি আমার মধ্যে নিফাক আছে আমি কি আসলে ইমানদার নাকি আমি কোনো দলের গোলামি করতেছে আল্লাহর গোলামি বাদ দিয়া নাকি আমি কোনো নেতার গোলামী করতেছে আল্লাহর গুলামি বাদ দিয়া এই কথাগুলো একটু মিলা প্রিয় ভাইরা আমার তো বলতেছিলাম যে আমার মালিক আল্লাহ তাইলে তাও এই তার ইয়ার ক্ষেত্রে আমি মনে করতেছি নামাজ রোজা হজ জাকাত এটা তাইলে নফল রোজা রাখলে যেহেতু সব কেউ কি ঈদের দিন রোজা রাখলে সব হবে কেন সব হবে না গুণা হবে সব হবে না গুনা হবে ঈদুল আজহার দিন রোজা রাখলে আচ্ছা কোনো ব্যক্তি যদি সূর্য উদয় নফল নামাজ পড়া রোজা বাদ দেন নফল নামাজ পড়া সব না গুণা সব না গুনা তাইলে নফল নামাজ যদি কোনো ব্যক্তি আসরের পরে সূর্যাস্তের সময় পরে কিংবা সূর্য উদয়ের সময় পরে সব হবে তা বলে সব হবে নাকি গুণা হবে প্রিয় ভাইয়েরাম বুজা গেল নামাজ পড়াই আইবা ইবাদত না রোজা রাখাই আইবা ইবাদত না ওনার হুকুম মানাই কথা কয় না উনি যখন আল্লাহ যখন পড়তে বলেছেন তখন পরা ইবাদত আল্লাহ যখন নিষেধ করেছেন তখন সেটা না করা আমার প্রশ্ন তাহলে নামাজের কথা আল্লাহ বলছে সুদের কথা কে বলছে আহ নামাজের কথা তাইলে সুদ হারাম এটাও কি বলছে হাল্লাল্লাহ হল ভাইয়া ও হার রবার রিবা ক্রয় বিক্রয় হালাল সুদ তাইলে বাংলাদেশ শিশুদের ব্যাংকের লাইসেন্স আছে না নাই আমরা টাকা রাখি না রাখি না সুদ খাই কি খাই না এখন আওয়ামী লীগ ক্ষমতার দন্দে ক্ষমতার প্রশ্নে এখন একটু জ্বালা শুরু হয়ে গেছে তাগর নেত্রীর ক্ষমতা নিয়ে গেছে খালি ডক্টর মোহাম্মদ ইউনুস সুদ কর আর ওটা ইউনুস সুদ কর কি সকল এই নেতা নেত্রী যেগুলো ছিল বিএনপি ক্ষমতায় ছিল আওয়ামী লীগ ক্ষমতায় ছিল কিংবা জামাত সহ যেগুলোই ক্ষমতায় ছিল রাষ্ট্রীয়ভাবে সুদ ছিল মানে রাষ্ট্রীয় ক্ষমতায় যেগুলো ছিল নেতা নেত্রী সবগুলো সুদের লাইসেন্স দিয়েছে সব সুদ কর সব সুদ কর সব সুদ কর কেন রাষ্ট্রীয়ভাবে সুদের লাইসেন্স ছিল না বলেন না সুদের লাইসেন্স ছিল কি ছিল না শুধু কি গ্রামীণ এমন বলবে বুঝু দেখছো ইউনুসকে ভালো বানাই দিচ্ছে আর বেটা ইউনুস আমার বাপের কেউ লাগে না আমি ইউনুস একটা খাই না আমি আল্লাহরটা খাই এখনো তাইলে মোল্লা মোল্লো বেশি নই না বেটা বাটপার আমরা কারোটা খাই না আমরা কারো পক্ষে কথা বলি না আল্লাহর এই দিনের জন্য ইমানের জন্য এই ভূমির জন্য হাসিনার বিরুদ্ধে গিয়েছি ডক্টর মোহাম্মদ ইউনুস কেন আগামীর সরকার কেন পুরো পৃথিবীর ক্ষমতাকে

আর ইমানদার হিসেবে এই জমিনের একমাত্র ওয়ারিস হলো মুমিনরা তাইলে এই জমিনে কখন কেড়া ক্ষমতায় আইলো গেল এই ঘোরার ডিমের চিন্তা আমরা করি না আমার জমিনে আল্লাহর জমিনে আল্লাহর কথা হবে এই জন্য কারো পড়ুয়া কখনো করি না ইনশাল্লাহ করবো না তো যদি বাধা আসে তো হাসিনার পরিণতি যা হয়েছে ওগুলো তাই হবে যদি বাধা দেয় যদি আবার জেলে নেয় আরে ভাই জেলে তো আমরা জানান ফাঁসি নির্যাতন এগুলো তো সোহানুল্লাহ আমাদের সালাবদের ইতিহাস আমাদের সালাব আমাদের এমন কোনো ইমাম নাই নাই, জেলে ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম মালিক ইমাম শাহি এমনকি আমাদের ইমাম আল ইমামুন আল আজম ইমাম আবু হানিফা একজন নাই যারা জালেমের জিন্দান খানায় বন্দি হয় নাই আপনাদেরকে আরেকটা মজার তথ্য দেই এটা অনেকে জানে না আমাদের সালাফগণ ইমামগণ সব সময় এন্টি গভর্নমেন্ট ছিলেন ছিলেন বলেন না কী ছিলেন সব সময় সে সরকার আসতো তার বিরুদ্ধে কেন কারণ সরকারগুলো জুলুম করত। সরকারগুলো অত্যাচার করত। আল্লাহর বিরুদ্ধে আইন প্রণয়ন করত। এই জন্য সব সময় তারা কী ছিলেন আর এখন আমাদের অনেককে পাওয়া যায় প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি বাবা সব সরকারের সময় সে সুবিধা বলি সব সরকারের সময় সে বড় সম্মানী বড় হুজুর বড় আল্লামা আল্লামা আওয়ামী লীগের সময়ও আওয়ামী লীগের মঞ্চে যাইতো আল্লামা এখন ভালো অবস্থানে বিএনপি আছে তাদের মঞ্চ বিশাল খাতি অভাব নেই আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করো বুঝার তৌফিক দান করো আল্লাহ তালা ওই সমস্ত আল্লাহ হওয়ার আগে কবরে যাওয়ার তৌফিক দেখ আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করো তো যে কথা বলতেছিলাম সুদের লাইসেন্স এটা কি হালাল না হারাম হালাল শব্দের বাংলা অর্থ হলো বৈধ হালাল শব্দের বাংলা অর্থ হারাম শব্দের বাংলা অর্থ অবৈধ অবৈধ বৈধ এবং অবৈধ আমার প্রশ্ন বাংলাদেশের সুদ বৈধ না অবৈধ বৈধ তাইলে বাংলাদেশে সুদ হালাল না হারাম হালাল হালাল কি বাংলাদেশের সুদ কি হাসে এভাবে কোনো চিন্তা করেন না আপনি বাংলাদেশের সুদ কি আরে পাবলিককে বুঝাইতে পারবেন না আপনি তারা চিন্তা করতেছে হুজুর কোরআনে তো হারাম আরে কোরআন তো হারামি ইসলামে তো হারামি রাষ্ট্রীয়ভাবে কি হালাল এবার আসেন মদের হাসেন না বাবা চিন্তা করেন ইমানই চিন্তাটা করেন মদ আল্লাহ বলছে ইন্নাম আল খম ওয়াল মাইসির ওয়াল আনসাব রিজসুম মিন আমালিস শাইতান এগুলো শয়তানের কাজ মুমিনের কাজ না এগুলো মুমিনের জন্য হারাম মুমিনের জন্য কি হারাম মুমিনের জন্য হারাম ইসলামে হারাম হারাম শব্দের আবার বলি হারাম শব্দের বাংলা অর্থ অবৈধ হালাল শব্দের বাংলা অর্থ বাংলাদেশে মত হালাল না হারাম রাষ্ট্রীয়ভাবে হালাল বুঝতো রাষ্ট্রীয়ভাবে কি বলেন না রাষ্ট্রীয়ভাবে কি বাংলাদেশে মদের বার আছে না নাই শুধু এটা না রিসেন্ট এই সরকারের আমলেও আইন হয়েছে যে কোনো এলাকায় যদি একশো লোক মদ খায় একশো লোকের লাইসেন্স দাঁড়িয়ে থাকে কি থাকে কোন এলাকায় একশো লোক যদি রাষ্ট্রীয়ভাবে লাইসেন্স নেওয়া থাকে ওই এলাকায় মদের বার কিংবা দোকান খোলা যাবে দেখেন একটু আপনাদের তো হাতে হাতে মোবাইল আছে একটু দেখে নেন খবরটা তাইলে বাংলাদেশে মদের আইন এটা কি হালাল না হারাম হালাল রাষ্ট্রীয়ভাবে এটা কি এবার আসেন লয় আল্লাহ বলছে الزانيه والزاني فجلدوا كل واحد منهما مئه جلده যে বেবিচারী পুরুষ এবং মহিলা বেবিচারিনী মহিলা যদি অবিবাহিত হয় মিয়াতা জালদা অবিবাহিত হইলে জিনা করলে পাঁচায় একশো তো বেত্রাঘাত কয়টা জায়গা মতো একশো তাও কি এমন দিতে হবে যে এই পাশা নিয়ে টুলে টেবিলে চেয়ারে বসতে না পারে এখন জিজ্ঞেস করতে চাই বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে লাইসেন্সদারি পতিতালয় আছে না নাই তাইলে জিনা বেবিচার এটা রাষ্ট্রীয়ভাবে হালাল না হারাম হালাল এই শিখে ফেলছে মাসাল হালাল না হারাম বই তো নজবিল্লা এখন আমার প্রশ্ন আগামীকালকে যদি ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের সরকার বলে যে টঙ্গীর মুসলমান আপনাদের খুব কষ্ট হইতেছে কি বিষয় সকাল সাড়ে পাঁচটার সময় বজরের নামাজ পড়তে বড় কষ্ট হইতেছে আপনাদের সুবিধার্থে দশটার সময় নামাজ দেয়া হইল হ্যাঁ বলেন মানবেন সকাল দশটায় নামাজ দিলে আপনাদের তো সুবিধা সুবিধা তো এটা কয় মানতে হবে মার্শাল্লাহ গণতন্ত্রী কোনো দলের সাথে আছেন নাকি এটা হলে সব মানা যায় এই সমস্ত কুফুরি তন্ত্র মন্ত্রের দলের সাথে থাকা লোকগুলো আল্লাহরে বাদ দিয়া দলের কথা সব মানতে পারে এদের রব আল্লাহ নয় এদের রব এদের নেতা